নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। মঙ্গলবার আর আমাদের এখানে চলছে হরিনাম, মানে 24 প্রহর হচ্ছে। তো সেখানেই যাব আজকে। বাবার জন্য মানত করেছিলাম বাতাসা ছড়াতে, তো ওই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো এই যে শাড়ি পরে নিয়েছি, আর বাবার জন্য আজকে যেহেতু বাতাসা ছড়াতে যাব, তো চিনিকেও ওই জন্য সকাল সকাল স্নান করিয়ে রেডি করে দিয়েছি। আর ও তিথি মাসির সাথে চলে গেছে, আর এখন আমিও রেডি হয়ে নিয়েছি, তো যাবো ওখানে বাতাস ছড়াতে। আর আজকে আমাদের গ্রামে পুরো গ্রাম এখানে হরিবাসরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন।
আর এই তো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি বাতাসাগুলো রেডি করে নেওয়ার জন্য। একটুক্ষণ আগেই আমি বাতাসাগুলো কিনে নিয়ে এসে রেখেছিলাম, তারপর সন্ধান করে এখন ভাবলাম যে সবকিছু রেডি করে দিই, কারণ টাইমটা তো বাড়ছে আর রোদের তাপটাও বাড়ছে। যেহেতু আমরা বাড়ির সবাই মিলেই যাব, বাবা মা বোন সবাই মিলেই যাব বাতাসা ছড়াতে, আর যার জন্য এই গামলাই করে ঢেলে নিচ্ছি বাতাসাগুলো। আগের বছর যখন আমার বাবার শরীর খারাপ হয়েছিল তখন আমাদের এখানে 24 প্রহরটা হচ্ছিল। তো তখন আমি ঠাকুরকে বলেছিলাম, বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে এলে আমি বাতাসা ছড়াবো তোমার কাছে। তো এই তো এক গামলা বাতাসা হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে যাব। সবাই আমরা রেডি হয়ে নিয়েছি। আর এই যে মা, আমি, বাবা, বোন আর মেয়ে তো তিথির সাথে আগেই চলে গেছে। আর এই যে বাবাকে অনেকদিন পরে ক্যামেরার সামনে আনলাম, সবসময় তো ক্যামেরার সামনে আনা হয় না। তো এই যে বাবাকেও নিয়ে যাচ্ছি, কারণ যেহেতু বাবার জন্যই মানতটা ছিল, আর বাবা যেহেতু সুস্থ রয়েছে ঠাকুরের কৃপায় অনেকটাই, তো ওই জন্য বাবাকেও নিয়ে যাচ্ছি বাতাসা সরানোর জন্য। আর এই এখন সব রেডি করে, আর এখন আমরা চারজন, আর ওইদিকে মেজো ঠামো যাবে, তারপর তিথি, সবাই রয়েছে, সবাই মিলেই আমরা যাচ্ছি। চলুন বেরিয়ে পড়ি, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি। আর আজকে জানেন তো প্রচন্ড রোদের তাপ, প্রচন্ড রোদের তাপ, মানে যে যাচ্ছি খালি পায়ে, এমনিতেই তো খালি পায়ে হাঁটা অভ্যেস নেই, তো তারই মধ্যে খালি পায়ে যাচ্ছিলাম, আর পিচ তো পুরো গরম হয়ে গেছে, পা পুরো পুড়ে যাচ্ছে। তো এই যে যাচ্ছি, আর আমাদের বাড়ি থেকে একদমই কাছে মন্দির, তাহলেও একটুখানি যেতে হয়। আর তিথি মাসির সাথে চিনি একবার গিয়ে ঘুরে চলে এসেছিল, মাঝপথে আমাদের সাথে দেখা হয়েছে। আর এই দেখেছেন কেমন ঢাকা নিয়ে নিয়েছে। তো ওই যে আমাদের সাথে আবারও যাচ্ছে। আর এই তো এইখানটাই নাম সংকীর্তন, মানে এখানটায় কীর্তন হয়। তো আমরা এখন চলে এসেছি শীতলা মায়ের মন্দিরে। তো এখানে আগে ঠাকুরের কাছে বাতাসাগুলোকে উৎসর্গ করে নিচ্ছি, তারপর হরিবাসরে আমি বাতাসাগুলো ছড়িয়ে দেব। আর এখানে যে চিনি ওর মাসিমণির কোলে রয়েছে চুপটি করে বসে। আর এখানে আমাদের বাতাসাগুলোও নিবেদন করা হয়ে গেছে। তারপর এখন চলে এসেছি আটচালার মধ্যে বাতাসাগুলো ছড়ানোর জন্য। কিছুক্ষণ আগে যখন আমি বাতাসা কিনতে যাচ্ছিলাম তখন এখানে প্রচন্ড ভিড় হয়ে গিয়েছিল, মানে সবাই বাতাসা ছড়াতে এসেছিল। তো এখন একটু খালি হয়ে গেছে, কারণ রোদের তাপটা তো বেশ হয়েছে, কারণ এই টাইমটাই মানুষজন আর ঘর থেকে আসতেই চাইছে না।
তো যাই হোক, সবাই অনেক অনেক লোকজন থাকলে বাতাসা ছড়াতে একটু ভালো লাগতো, সবাইকে সবার মাধ্যমে আমরা বাতাসাগুলো ছড়াতে পারতাম। কিন্তু কি আর করা যাবে, এখন বেশি কেউ নেই, তো যারা যারা রয়েছে তাদের দিয়েই আমরা এখন এখানে বাতাসা ছড়াবো। তো যেহেতু বাবার জন্য মানতটা ছিল, তো বাবাকে দিয়েই শুরু করলাম বাতাসা ছড়ানোটা। তো এখন আমি যে চিনি ঘুরে ঘুরে এখন বাতাসাগুলো ছড়াচ্ছে, আর চিনি তো বেশ মজা পাচ্ছে বাতাসা ছড়াতে, বলছে আমাকে দাও আমি ছড়াবো। ওই যে দেখুন না কেমন ভাবে নিচ্ছে, ও ছড়াচ্ছে, দেখছেন, ও বাতাসা ছড়াবে, ও ঘুরবে, ও বাতাসা ঘুরবে। তো এইসব এই যে আমার মা বললো যে এখানে ঘুরে ঘুরে বাতাসা ছড়াতে, তো আমি একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাসা ছড়াচ্ছিলাম, তো ওই জন্য হচ্ছে মা বললো ঘুরে ঘুরে বাতাসা ছড়াতে। তো চিনিও আমার সাথে সাথে ঘুরছে আর বাতাসা ছড়াচ্ছে। আর আমাদের এই আগের বছরই হয়েছিল মন্দিরটা, তো আপনাদেরকে দেখিয়েছিলাম, খুব সুন্দর তৈরি করেছে মন্দিরটা। আর এদিকে চিনিকে এখন মা কোলে নিয়ে নাচানাচি করছে। আর চিনি তো হরিনাম শুনতে পেলেই, মানে যেখানেই হরিনাম শুনতে পাবে সেখানেই দুহাত তুলে নাচ করতে শুরু করে দিবে। আর ওই যে মা ওকে এখানে একবার শুইয়ে দিয়েছিল আশীর্বাদ নেওয়ার জন্য। তো তারপর এখন আমাদের বাতাসা ছড়ানো কমপ্লিট, চলুন বাড়ি যাই।
তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি বাতাসা ছড়িয়ে। তো চিনির খুব খিদে পেয়েছিল, আর ওকে আমার বোন খাওয়াচ্ছে, আর আমি একটু রিলস video বানাচ্ছিলাম। যেহেতু একদমই সময় পাই না রিলস video বানানোর জন্য, আর আমার একদম বড় video ভয়েস ওভার করা বা video শ্যুট করা কোনোটাই সেভাবে টাইম দিয়ে করতে পারি না, যার জন্য আমার চ্যানেলটা তো একদমই রিচ ডাউন হয়ে গেছে। তো তাই একটু এখন আজকে শাড়ি পরেছিলাম, তো ভাবলাম যে কয়েকটা রিলস video বানিয়ে নিই, তো ওই জন্য একটু রিলস video বানাচ্ছিলাম। তো দুই একটা রিলস video বানিয়েছি, হয়তো আপনারা দেখতেও পেয়েছেন। আর তো তারপরে এখন বাতাসা ছড়িয়ে চলে এসেছি, আর এরপরে যাব আমাদের এখন হবে অন্নভোগ খাওয়ানো, হরিবাসরে অন্নভোগ খাওয়ানো হবে গোটা গ্রামকে। তো সেখানে যখন যাব আর কি কি অন্নভোগে থাকবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর এই যে চিনি হচ্ছে খাচ্ছিল, চিনিকে খিদা পেয়েছিল, ওই জন্য চিনি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। এবারে কি করবে চিনি, রিলস video বানাবে। হ্যাঁ, চিনি এখন রিলস video বানাবে। দেখো এদিকে ক্যামেরার দিকে দেখো, তাকাও। চিনি এখন রিলস video বানাচ্ছে। তুমি বাতাসা ছড়াতে গেছিলে? কেমন করে বাতাসা ছড়িয়েছো দেখি দাও তো। হুশ করে দিয়েছো, সবারই গায়ের দিকে হুশ করে দিয়েছো। হ্যাঁ আচ্ছা, আর কে কে গেলো সাথে? তোমার সাথে কে কে গেছিলো? আর কে গেছিলো? মা। আর কে গেছিলো? মানি? ও মা। আর দিদুন? ও আর বড়?
সবাই গিয়েছিল? ওইদিকে তাকিয়ে বলো, ওইদিকে। হ্যাঁ, সবাই তোমাকে দেখছে না? আর আজকে চিনি একটা নতুন জামা পরে নিয়েছে। কে এনেছে জামাটা কিনে? মা। ও আচ্ছা, ঠিক আছে। ভু করে মা যে এনেছে। ও আচ্ছা আচ্ছা, বাবাও গেছিল? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো টাটা করে দাও। টাটা। তো আবার এখন আমরা বেরিয়ে পড়েছি, যাব অন্নভোগ খেতে। তো এই যে এখন শাড়িটাকে চেঞ্জ করে নিয়েছি, আর এই একটা কুর্তি পরে নিয়ে যাচ্ছি, কারণ অনেকটাই ভিড় হবে আর ওইখানে শাড়ি পরে গেলে একটু অস্বস্তি হবে, প্রচণ্ড গরম, রোদের তাপ, আর ওখানে তো পাখা দেওয়া নেই, তো এমনি ছাউনি করা রয়েছে, যার জন্য অসুবিধা হবে বলে আর শাড়ি পরে গেলাম না, এই জন্য চুড়িদার একটু পরে নিলাম। তো চলুন যাওয়া যাক।
আমরা এখন বেরিয়ে পড়েছি অন্নভোগ খেতে যাওয়ার জন্য। যেহেতু চিনিকে নিয়ে যাব না, ওই কারণে নদাদুদের বাড়িতে চিনিকে রেখে দিয়ে যাচ্ছি। আর এদিকে চিনি কি করছে, এদিকে ওই কাকা ভাই একটা পিঁড়িতে নাম লিখেছে, ডিজাইন করেছে বিয়ের পিঁড়িতে, ওটা নিয়েই এখন বেশ মত্ত হয়ে রয়েছে। ও যেতে চাইছে, কিন্তু ওইখানে তো প্রচুর রোদ গরম, মানে ফ্যানেরও ব্যবস্থা নেই, প্রচুর অস্বস্তি হবে, যার জন্য ওকে নিয়ে গেলাম না। কারণ ওর জন্য তিথি ভাত তরকারি সমস্ত কিছু এনে দিয়েছে, ওকে বাড়িতেই খাইয়ে দেবো। আর আমাদের যাওয়ার সময় না ও খুব কান্নাকাটি করছিল। আর এতটাই রোদ, দেখতেই বুঝতেই পারছেন যে কতটা রোদ, আমরা ঢাকাঢুকি নিয়ে যাচ্ছি, যার জন্য ওকে আর নিয়ে গেলাম না। আর আমরা এই তো হেঁটে হেঁটে চলে এসেছি। এখানে অলরেডি খাওয়ানো শুরু হয়ে গেছে। এই যে রাস্তার মধ্যে পুরো মাথার উপরে একটা পাতলা মতো ছাউনি রয়েছে আর প্রচুর রোদ, আর এখানে মেয়েকে নিয়ে এলে বেশ অস্বস্তি করতো। যদিও শুনবে না, জানি না আসবে কিনা মায়েদের সাথে, তো মায়েদের কাছে ওকে রেখে দিয়ে এসেছি। তো আমরা এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর প্রচন্ড ভিড় হচ্ছে, এক একটা ব্যাচ উঠছে, তারপরে আরেকটা করে ব্যাচ বসছে। এখানে গ্রামের সমস্ত ভাইরা যারা রয়েছে পরিবেশন করছে, বেশ একটা পরিবেশটা দারুণ তৈরি হয়েছে। আর সবাই খুব মানে নিজেদের একান্ত ভাবেই পরিবেশন করছে খাবার দাবার। প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছে পায়েস, মানে অন্নভোগে প্রথমেই যা থাকে পায়েস, তারপর ভাত, তারপর ডাল চলে এসেছে। আর সত্যি কথা বলতে খাবারটা খুবই সুস্বাদু ছিল, মানে যেমনই হোক না অন্নভোগের এই খাবারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর ছিল পটল আলু দিয়ে একটা রসা, তারপরে সমস্ত সবজি দিয়েছিল একটা ঘ্যাঁট, মানে দারুণ, এখনো যেন মুখে লেগে রয়েছে। ছিল চাটনি, শেষ পাতে ছিল মিষ্টি। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েই তো হাঁটতে হাঁটতে চলে এসেছি, কারণ আমরা গেলে আবার মা কাকিমারে যাবে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, কারণ চিনি তখন আমাদের সাথে যায়নি বলে মায়েদের সাথে চলে গিয়েছিল, সেটা আর ক্যাপচার হয়নি। তো সন্ধেবেলায় শুভ এখন চকলেট ছড়ানোর জন্য যাচ্ছে, কারণ আজকে হলেই আমাদের নাম সংকীর্তন শেষ হয়ে যাবে। তো ওই জন্য সন্ধেবেলায় আজকে শুভ চকলেট নিয়ে এসেছে এক ডিবা। ওর মন গেছে যে ও চকলেট নিবেদন করবে ঠাকুরকে। তো এখন সন্ধ্যেবেলায় দেখেছেন কতটা ভিড় হয়ে গেছে, আর লাইটিংটা এতটাই সুন্দর দেখাচ্ছে না দূর থেকে, আর সবাই যে নাচানাচি করছে, হরিনাম হচ্ছে। আর এখন তো সন্ধ্যেবেলায় অনেক লোকজন বাতাসা ছড়াচ্ছে, আমার মনে হয় যেন সন্ধ্যেবেলায় ছড়ালেই বেশ ভালো হতো, কিন্তু ওই যে স্নান ধান করে পুজো দিয়ে যেহেতু বাতাসা ছড়িয়েছিলাম, যার জন্য সন্ধ্যেবেলায় হলে কি হয়, খাওয়া দাওয়া হবে, ভাত খাওয়া হবে, যার জন্য ওই স্নান ধান করে একদম পরিষ্কার নতুন কাপড়ে বাতাসা ছড়াতে গেলাম। আর এখন সবাই ছড়াচ্ছে বাতাসা, আর কত ভিড় হয়েছে দেখেছেন, মানে একদম ঠেলে ঢুকাই যাবে না, কে যে কার গায়ে পড়ে যাবে কিচ্ছু করা যাবে না তখন। তো যাই হোক, এখন আমরা চলুন চকলেট গুলো ছড়িয়ে নিই। শুভ চকলেট এনেছে, তো আমরা সবাই মিলেই এখন চকলেট গুলো ছড়িয়ে নেব। আর আজকের ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর এই তো এখানে মানুষজনকে সবাইকে এখানে বস করিয়ে দেওয়া হয়েছে, কারণ ওইখানে উঠে সবাই নাচানাচি করছিল, যেটা একটা অস্বস্তিকর পরিবেশ হচ্ছিল, সবার ক্ষেত্রেই নামটা শোনা খুব একটা জটিল হয়ে পড়েছিল, যার জন্য মাইকে অ্যানাউন্সমেন্ট করে ওদেরকে সবাইকে বসিয়ে দিয়েছে। আর চিনি একটা খই লাড়ু পেয়েছে, খই লাড়ু ছড়াচ্ছিল, সেটা নিয়ে খাওয়া দাওয়া করছে। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।